Hello everyone, welcome back to my another video. আজকে কথা ছিল যে আমরা কেমন গরু কিনছিলাম এটা দেখাবো। কালকের ব্লগে তো বলছিলাম গরু কিনছিল বাজার থেকে কিনে নাই, গরু কিনছিল মানুষের বাড়ি থেকে, আমাদের এলাকা থেকেই, বেশি দূরে না। এখন যাব, আপনাদেরকেও দেখাবো, আমিও দেখব কেমন গরু। আর যারা কালকের ব্লগ দেখো নাই অবশ্যই দেখে আসবা। কালকের ব্লগে গরু বাজারের ভিডিও করছি, অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে, চাইলে তোমরা দেখে আসতে পারো। এখন যাব গরু দেখতে। আর আমার সাথে এখন যাকে দেখছেন সে হলো আমার ফ্রেন্ড, আর প্রতিটা ব্লগে তাকে দেখবেন এখন থেকে। আর যাই দেখি গরু, আর ওদের গরু দেখাবো এই ভিডিওতে। আগে আমাদের গরু দেখবো, তারপরে হৃদয়দের গরু দেখতে যাব। এই হলো আমাদের গরু।
আচ্ছা, ইয়া এটা এটা লইছেন কত দিয়ে? 92 টাকা।
গরু তো দেখলাম, হৃদয় তুই তো গরু দেখলি, কেমন লাগছে?
ভালোই লাগছে জিতছে।
আর সাইমন?
ভালোই।
ভালো। এখন দেখবো হৃদয়দের গরু কেমন। হৃদয়দের গরু এই যে
এদিক দিয়ে জায়গা।
অনেক ভালো গরু, ভালো লাগছে অনেক। গরু কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো হৃদয় গরু এই প্রথম দেখছে, তাদের গরু কেনার সময় থাকে নাই, সেম আমারও সেম অবস্থা, আমিও দেখি নাই।
আমারও।
আর এখন একটু দোকানে যাব, একটু দোকানে যাই কি কি কেনাকাটা করবো কি জেনে আনবো, তারপর একটু কাজ আছে হরিশ্চর যাব। দোকানে গেছিলাম, এখন আসছি। হৃদয় নানুর জন্য ইফতারি আনছে, হৃদয় নানু এখন রোজা আছে। আর এখন একটু হরিশ্চর যাব। হরিশ্চরে আমার একটু দাঁত একটু প্রবলেম হয়েছিল, ডেন্টিস্টের কাছে যাব, আর এটা শেয়ার করবো অবশ্যই, এটা তো দেখবেনই। দাঁতের ডাক্তারের কাছে এখন যাচ্ছি, আর ভিডিও করার দায়িত্ব দিব হৃদয়কে। হৃদয়কে ভিডিও করার দায়িত্ব দিলাম, ও যদি ভিডিও না করতে পারে করার কিছু নাই, ভিতরে ভিডিও করতে হবে ঠিক মতো।
করবো।
দাঁতের ডাক্তারের কাছে যাব, আমি তো শুয়ে থাকবো এই জায়গায়, আমার দাঁত কি করে না করে আমি তো জানি না। আর যদি ও যায় আমার সাথে ভিতরে তাহলে ও ভিডিও করবে, ভিডিও করার চেষ্টা করতে হইব, ভিডিও করলে আপনাদের সাথে শেয়ার করব।
দাঁতের ডাক্তারের কাছে তো চলে আসছি, কিন্তু ভয় ভয় লাগতাছে, একটু পরে যেন কি করে। একটু পরে আসতে বলছে, এখন ইফতার করবে নাকি সবাই। ডাক্তার বলছে বাইরে থেকে ঘুরে আসতে, ঘুরে আসছি, অনেক জ্যাম। আর জ্যাম কি জন্য লাগছে, অনেক বড় গরু হাট করছে হচ্ছে। এই তো এখান থেকে ঘুরে আসা এখন পুরো ক্লান্ত হয়ে গেছি। এই জায়গায় আর কি মনে হয় যে দেখে প্রথমে, আর ডাক্তার কিন্তু এটার ভিতরে আর কি মেয়ে চিকিৎসা করে আর কি। এখন দেখি ভিতরে লোক আছে, ওদের শেষ হলে আমি যাবো আর কি। দাঁতের ডাক্তারের কাছে গেছিলাম, যা একটা কি বলবো একটা ফালতু ঘটনা ঘটে গেছে আমার সাথে। অনেকক্ষণ ধরে বসে আছি, আর গ্রামের এগুলো ফালতু ডাক্তার, অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় মাগরিবের আগে গেছিলাম আর প্রায় 9টা বাজে গেছে ওই সময় চলে আসছি। যাই অনেকক্ষণ ধরে সিরিয়াল দিয়ে দাঁড়ায় আছি, সিরিয়াল দেওয়ার মধ্যে হঠাৎ করে দেখি আমার সিরিয়াল আসছে। আমার সিরিয়াল আসা তারপর অন্যজনকে ঢুকিয়ে দিছে। আমার সিরিয়াল আসা সত্ত্বেও যারা অনেক পরে আসছে তাদেরকে একজনকে ঢুকিয়ে দিছে। ডাক্তারের কাছে 5 মিনিট বসার কথা বলে আমাকে প্রায় 20-25 মিনিট ধরে বসায় রাখছে। আর কি বলবো, মানে হুদেই একটা ফালতু একটা জিনিস ঘটলো আমার সাথে, তাই চলে আসলাম। এসব ফালতু ডাক্তারের কাছে যাওয়াচ্ছে না যাওয়াই অনেক ভালো। থাক, এই নিয়ে আর কিছু না বলি, এমনিতে আমার ভালো লাগতেছে না, অনেক একটা খারাপ জিনিস ঘটলো আমার সাথে। আজকের ব্লগ এখানে শেষ করলাম। পরবর্তী ব্লগে তোমাদের সাথে ভালো একটা ভিডিও বা ভালো কি করি সারাদিন সব কিছুর একটা ব্লগ নিয়ে আসবো। আর আমি তো প্রতিদিনই ভিডিও বানাই, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা কমেন্ট করবা, কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।